নমস্কার, Basana Cooking video। আজকে এখানে নিয়েছি ময়দা নিয়েছি, দেখুন অল্প পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখানে আছে ঘি, ঘিটা দিয়ে দিচ্ছি, 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে মাখিয়ে নেব। একটু খুশবুর জন্য মুহুরি দিয়ে দিচ্ছি, খুশবুটা ভালো আসবে। অল্প পরিমাণ কালো জিরে দিয়ে দিচ্ছি উপর দিয়ে ছড়িয়ে। এবার সুন্দরভাবে মাখিয়ে নেব। এখানে দেখুন ভালোভাবে সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে মাখতে থাকবো। এখানে দেখুন মাখিয়ে নিয়েছি। এবার আধা ঘন্টার জন্য রেখে দেব। ঢাকনটা খুলে নিচ্ছি, দেখি কেমন হয়েছে আটা। দেখুন অনেকটা নরম হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে আরেকটু মেখে নেব। দেখুন মেখে নিয়েছি। এবার ছোট ছোট করে রুটি বানিয়ে নেব, এতটুক করে। দেখুন গুঁড়ো লাগিয়ে নিচ্ছি, বেলে নেব, একদম পাতলা করে বেলে নেব, রুটির মতো করে বেলে নেব সব কয়েকটা। এখানে দেখুন অনেকটা পাতলা করে বেলে নিয়েছি, সবগুলো রুটি আমি বেলে নিয়েছি। দেখুন অনেকটা পাতলা করে বেলেছি, দেখুন এরকম পাতলা লাগবে। এবার আমি নামিয়ে নেব। এখানে আছে ঘি আর ময়দা একসঙ্গে নিয়েছি, এবার একটু মাখিয়ে নেব। দেখুন মিক্স করে নিয়েছি ঘি আর ময়দা। দেখুন এবার এটার উপর একটু লাগিয়ে নেব। আর এখানে আছে সেই রুটি বেলে রাখা, একটা করে রুটি নেব আর এইভাবে করে ঘি আর ময়দা এভাবে করে মাখিয়ে দেব। আরেকটা দিয়ে দিচ্ছি, আবার একটু ঘি ময়দা মাখিয়ে নেব। এখন এটাও মাখিয়ে নিয়েছি, একটা দিয়ে দিচ্ছি। দেখুন সব কটা রুটি আমি লাগিয়ে দিয়েছি, ঘি আর ময়দা লাগিয়ে দিয়েছি। এবার উপর দিয়ে একটু ময়দার গুঁড়ো লাগিয়ে দিচ্ছি। আর একটু বেলে নেব, বড় করে বেলে নেব। দেখুন রুটির মতো করে বেলে নিচ্ছি, অনেকটা বড় করে বেলে নিয়েছি। আবার এখানে আছে ময়দা আর ঘি মাখানো, এটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এবার আমি ভাঁজ করে নেব। দেখুন এইভাবে করে, দেখুন এইভাবে করে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি।
দেখুন ভাঁজ দিয়েছি পুরোটাই। দেখুন দিয়ে দিচ্ছি ভাঁজ। এটা থেকে নামিয়ে নেব, এটা ছোট হয়ে গিয়েছে, এটাতে করে নেব। এবার আমি চাকুর সাহায্যে কেটে নেব, এমন ছোট ছোট করে কেটে নেব। এবার দেখে নিই, দেখুন কত সুন্দরভাবে লেয়ার এসছে। দেখুন কত সুন্দরভাবে লেয়ার চলে এসছে। এবার একটু থেতো করে নেব। মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি, দেখুন এরকমভাবে সব কটা শেপ দিয়ে দেব। দেখুন একটা বানিয়ে ফেলেছি, আরেকটা বানিয়ে ফেলেছি। দেখুন কত সহজে বানিয়ে, দেখুন এক থালি মিষ্টি বানিয়ে ফেলেছি আজকে। দেখুন, আর এখানে তেলটা বসিয়ে দিয়েছি, একদম কম তেলে আছে ভেজে নেব। এখনো তেলটা গরম হয়নি, এখন ছেড়ে দিচ্ছি। দেখুন ভাজা হচ্ছে সুন্দরভাবে, একদম কম আছে। এখন আমি মিষ্টির জন্য চাটনি বানাবো, তার জন্য জল লাগবে, জলটা আমি দিয়ে দিচ্ছি, খুব জলেই হয়ে যাবে। এখানে আছে চিনি, চিনি দিয়ে দেব। চিনিটা পড়ে গিয়েছে, এবার একটু নেড়ে নিচ্ছি। দেখুন এটা আমি উল্টিয়ে দিচ্ছি, কত সুন্দরভাবে দেখুন লেয়ার চলে এসছে। একদম লাল করে আর মচমচে করে ভেজে নেব। এখানে দেখুন চাটনিটা হয়ে গিয়েছে, এবার বন্ধ করে দিচ্ছি। এখানে দেখুন এই মিষ্টিগুলো হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দরভাবে লেয়ার এসছে, একদম মচমচে করে ভেজে নিয়েছি। দেখুন দেখুন এগুলো একদম মচমচে করে ভেজে নিয়েছি। এখানে সেই বাকিগুলো আছে, এবার ছেড়ে দিই তেলে। এখানে বাকি মিষ্টিগুলো আবার ছেড়ে দিচ্ছি, চাটনিতে ছেড়ে দিচ্ছি মিষ্টিগুলো। দেখুন মিষ্টিগুলো অনেকটা মচমচে করে ভেজে নিয়েছি। আর দেখুন লেয়ার কত সুন্দরভাবে এসছে। এবার নামিয়ে নেব। এগুলো চাটনিতে ছেড়ে দিচ্ছি।